অসিতবরণের সূত্রেই যোগাযোগ আকাশবাণীতে। সেই প্রথম বেতারে গাইলেন হেমন্ত মুখার্জি। ছেলেগুলোর ভীষণ ইচ্ছে তাদের বন্ধু মিত্র ইনস্টিটিউশনের প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানে গান গাইবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সে দাবি মঞ্জুর হয়নি। কারণ তাদের বন্ধু মাথায় বড্ড লম্বা। ওই রকম একজন ঢ্যাঙা লম্বা ছেলে মিত্র ইনস্টিটিউশনের ছাত্র, সেটা জানাজানি হলে স্কুলের সম্মানহানি হবার আশঙ্কা আছে। বড়লোকদের স্কুলের রকম সকম দেখে বন্ধুরা সব রেগে আগুন। ওদের মধ্যে একজন সেদিনই প্রতিজ্ঞা করলেন বন্ধুকে দিয়ে রেডিওতে গান করাবেনই। রেডিওতে গান করানোতে সেই বন্ধুর অবদানই ছিল সবচেয়ে বেশি। সেই বন্ধু হলেন পরবর্তীকালের বিখ্যাত পদাতিক কবি Subhash Mukhopadhyay, আর তাঁর বন্ধু হলেন সঙ্গীত জগতের কিংবদন্তি হেমন্ত মুখোপাধ্যায়। বেতারের সঙ্গে হেমন্ত মুখোপাধ্যায়ের সম্পর্ক সেই পনেরো বছর বয়স থেকে, তা অটুট ছিল জীবনের শেষ পর্যন্ত। এই দীর্ঘ যাত্রাপথের শুরুটা অনেকেই হয়তো জানেন, তবু বেতার ও হেমন্ত শীর্ষক আলোচনায় সেই কথা বিস্তৃত না বললে অন্যায় হবে নাকি? তাই আজ একই কথার পুনরাবৃত্তি। হেমন্ত মুখোপাধ্যায় এবং Subhash Mukhopadhyay তখন সেকেন্ড ক্লাসের, অর্থাৎ এখনকার দিনের ক্লাস নাইনের ছাত্র। সুভাষ মুখোপাধ্যায়ের বাবা এবং কাকা দুজনেই তখন গান গেয়েছেন রেডিওতে, তাহলে তার বন্ধুই বা গাইবে না কেন? নিজের বাড়িতে নিয়ে গিয়ে বন্ধুর সঙ্গে পরামর্শে বসলেন সুভাষ। কিন্তু গাইবে বলেই তো গাওয়া যায় না, রেডিওতে গাইতে গেলে অডিশনে পাশ করতে হবে, ওদের পছন্দ হলে তবেই গান গাওয়া যাবে। সুভাষ মুখোপাধ্যায়ের মা এই ঘটনা জানতে পেরে বললেন, টিপিদাকে গিয়ে ধর, ওর ছেলে কালো রেডিওতে তবলা বাজায়। যেমন কথা তেমন কাজ। টিপি মামাকে গিয়ে ধরলেন একদিন সুভাষ। টিপি হলেন সুভাষ মুখোপাধ্যায়ের দুই মামার সেন্ট্রাল টেলিগ্রাফ অফিসের কলিগ বন্ধু তারাপদ মুখার্জি। মামার বাড়িতে অনেকবার দেখা হয়েছে তার সঙ্গে। তাকে খুঁজে পেলেন গোলাপ শাস্ত্রী লেনের সেন্ট্রাল টেলিগ্রাফের অফিসেই। রেডিওতে বন্ধুকে গান গাওয়ানোর ব্যাপারে বলতে টিপি মামা বললেন, তুই এক কাজ কর, শনিবার বিকেলে আমাদের বাড়িতে যাস, কালোকে আমি বলে রাখব। শনিবার এলো, বিকেল নাগাদ সুভাষ গেলেন সার্পেন্টাইন লেনের টিপি মামার বাড়িতে। বাড়িতে প্রবেশ করেই শ্যাওলা পড়া ছোট উঠোন, সামনে একজন কম বয়সী ছিপছিপে গড়নের লোক খোলা কলের নিচে ভিজে গামছা দিয়ে পিঠ রগড়াতে রগড়াতে গা ধুচ্ছেন এবং গান গাইছেন। কালোদাকে গলা তুলে ডাকতেই তিনি সাড়া দিয়ে বললেন, ঘরে গিয়ে বসো, আমি এক্ষুনি আসছি। সেদিনই রেডিওতে হেমন্তর অডিশন দিতে যাবার দিন পাকা করে বাড়ি ফিরলেন সুভাষ। একাই সব ব্যবস্থা সেরে পরে হেমন্তকেও জানালেন সব। এরপর এলো সেই বহু প্রতীক্ষিত দিন। ছোট আদালতের উল্টো দিকের রাস্তায় শেষে এক নম্বর গডস্টিন প্লেসের বাড়ির সামনে নির্ধারিত দিনে পৌঁছলেন দুই বন্ধু হেমন্ত ও সুভাষ। বন্ধু হেমন্তর অডিশনের দিন আজ। সুভাষের পা কাঁপছে তখন। হেমন্তকে জিজ্ঞেস করলেন, কিরে ভয় পাচ্ছিস না তো? হাসি হাসি মুখে নির্বিকার হেমন্ত বললেন, না, ভয় পাবো কেন? রেডিও অফিসে কালোদা ওদের জন্য অপেক্ষা করছিলেন। ওরা যেতেই ওদের নিয়ে গেলেন একটা বড় হল ঘরে।
সামনেই বসেছিলেন বেতারের মিউজিক বিভাগের programme executive mister B K Nandi. তিনিই নেবেন আধুনিক গানের বিভাগে হেমন্তর অডিশন। কিছুক্ষণের মধ্যেই হেমন্ত নির্বিকারভাবে এগিয়ে গিয়ে বসলেন হারমোনিয়ামের সামনে। টেনে নিলেন নিজের কাছে। অবলীলায় গাইলেন সেনোলা কোম্পানি থেকে সদ্য প্রকাশিত সন্তোষ সেনগুপ্তর রেকর্ড করা একটি গান, আজও পড়ে গো মনে দুটি কাজল আঁখি, কথা নরেশ্বর ভট্টাচার্য, সুর শৈলেশ দত্তগুপ্ত। অডিশন শেষ হবার পর সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে সুভাষ জিজ্ঞেস করলেন, কেমন হলো? হেমন্ত বললেন, গাইলাম তো দরদ দিয়ে, এবার কর্তার মর্জি। স্বাভাবিকভাবেই এরপর ফলাফল জানার জন্য শুরু হলো দীর্ঘ প্রতীক্ষা। কিন্তু সে প্রতীক্ষা করছে কে? হেমন্ত? একেবারেই না। তিনি তখন তার সাহিত্য চর্চায় মগ্ন। এদিক দিয়ে দিন গড়ায়। সুভাষ মাঝে মধ্যেই খোঁজখবর নেন, কিন্তু কিছু খবর পাওয়া গেল কি না। হেমন্তর যেন কোনো হেলদোলই নেই। তিনি নেতিবাচক মাথা নাড়েন। তিন মাস কেটে যায়, শুরু হয় স্কুলের টেস্ট পরীক্ষা। এর মধ্যেই হেমন্ত মুখার্জির বাড়িতে একদিন একটা হলুদ খাম এসে পৌঁছল। পুরোটা পড়ে হেমন্ত মুখার্জি বেজায় খুশি। ছুটলেন রাসবিহারী এভিনিউয়ের মহানির্বাণ মঠের পাশের বন্ধুর বাড়িতে। এক গাল হেসে বন্ধু সুভাষকেও দেখালেন সেই চিঠি। প্রোগ্রাম পেয়েছেন হেমন্ত, ডেট দিয়েছে। কিন্তু আবার ঘনিয়ে এলো চিন্তা। বাবাকে বলবেন কি করে? উনি যদি পারমিশন না দেন তাহলে? অফিস যাওয়ার আগে একদিন বাবাকে বললেন রেডিওর প্রোগ্রামের কথা। রেগে উঠলেন কালিদাস মুখোপাধ্যায়। বাড়ির ছেলের গলায় ঝুলবে গাইয়ের তকমা? রেডিওতে গান টান গাওয়া হবে না, পড়ালেখার সময় এখন, তাই করো মন দিয়ে, বলে বেরিয়ে গেলেন তিনি। সেদিনই বন্ধুদের মধ্যে পরামর্শ সভা বসল, এবার কি করা। বন্ধুরা আশ্বস্ত করলেন হেমন্তকে প্রয়োজনে তারাই বোঝাবেন হেমন্তর বাবাকে। তবে প্রয়োজন হলো না। সন্ধ্যাবেলা বাড়ি ফেরার পর হেমন্তর বাবাকে বোঝালেন তার মা। ছেলের আগ্রহ তো তার মারও। শেষমেশ মায়ের কথাতেই রাজি হলেন বাবা। সেই পরীক্ষার মধ্যেই আবার সুভাষের কাছে হাজির হলেন হেমন্ত। রেডিওর চিঠিতে উল্লেখ ছিল আধুনিক গানের জন্যে সময় বরাদ্দ দশ মিনিট, অর্থাৎ দুটো গান, এবং এমন গান গাইতে হবে যাতে কপিরাইটের সমস্যায় না পড়তে হয়। তার জন্য জোগাড় করতে হবে গান। রেডিওতে গাওয়া মধ্যবিত্ত পরিবারের চোখে অপরাধ হলেও তখন রেডিও গাওয়া আর্টিস্টদের পাড়ার লোকেরা দেখত বেশ উঁচু চোখেই। কাজেই ভালো গান ঠিক করতে হবে। কিছুদিন আগেই কমল দাশগুপ্তের সুরে এবং প্রণব রায়ের কথায় একটি গান শুনেছেন তিনি, তোমার হাসিতে জাগে। সুভাষকেই বললেন এই সুরে একটা গান লিখতে। বন্ধু সুভাষ কবিতা লিখছে লিখছেন, কিন্তু আগে গান লেখেননি কোনোদিন। হঠাৎ বলতেই হলো। খসখস করে কাগজে তোমার হাসিতে জাগে গানটির কথা লিখে দিলেন। ওই ছাঁদে লিখতে হবে, প্রথম গান লেখার সময় লাগবে। পরীক্ষার পড়া সেরে সারা দুপুর চলল গান লেখার পর্ব। সুভাষ লিখলেন, আমার গানেতে এলো নবরূপী চিরন্তনী, বাণীময় লিলিমায় শুনি তব চরণধ্বনি।
শেষ হবার পর হেমন্ত কাগজটা তুলে নিয়ে বললেন, বাহ, খাসা হয়েছে, একটা তো হলো, কিন্তু আর একটা গান? হেমন্তদের পাড়ায় ভাটিয়ালি গাইতেন নিরাপদ চক্রবর্তী নামে একজন, তার কাছেই শিখলেন একটি ভাটিয়ালি গান, আকাশের আরশিতে ভাই। লোকগীতিতে কপিরাইটের হাঙ্গামা নেই। দুটি গান জোগাড় হয়ে গেল। অবশেষে এলো প্রোগ্রামের দিন। তখন রেডিও খুব লোকের বাড়িতে রেডিও থাকতো না। অত্যন্ত চিন্তাগ্রস্ত সুভাষ সকাল থেকেই সন্ধ্যায় হেমন্তর গান, কিন্তু শুনবেন কোথায়? সর্দার শঙ্কর রোডের ঘটক বাড়ির শালা তাঁর ছোটো কাকার বন্ধু, সেখানেই যাবেন ঠিক করলেন। দুপুর থেকে উদ্গ্রীব হয়ে রয়েছেন যাবার জন্য। উদ্গ্রীব হয়ে রয়েছেন আরও একজন, হেমন্তর মা। বাড়ির সব কাজ সারতে সারতে তার চোখ চলে যাচ্ছে বারবার ঘড়ির দিকে। ছেলের গান আছে রেডিওতে। প্রোগ্রাম শুরু হবার এক ঘন্টা আগেই সুভাষ চলে গেলেন ঘটক বাড়িতে। বসে থাকতে থাকতে একজন লোক এসে বসলেন ঘরে। বাড়ির কাকিমা সেই লোকটিকে বললেন, এই ছেলেটির বন্ধু আজ রেডিওতে গাইবে। আর সুভাষের দিকে ফিরে বললেন, তুমি চিনতে পারছো তো, ইনি হলেন পাহাড়ি সান্যাল। সুভাষের টেনশন আরও বেড়ে গেল। একে তো চিন্তা বন্ধু ট্রামে বা বাসে ঠিকমতো পৌঁছেছে কিনা, তার উপর যদি পৌঁছে যায় ঠিকমতো গাইতে পারবে কিনা, যদি গাইতে গিয়ে গলা ভেঙে যায় কী হবে। এদিকে গান শুরুর দশ মিনিট পূর্বে হেমন্ত জননী কিরণবালা দেবী এবং সেজ ভাই তারাজ্যোতি উঠে এলেন পাশের বাড়ির ছাতে। তারও পাশের বাড়ির জানলার একটি পাল্লা খুলে গেল। গরাদের ভেতর দিয়ে দেখা গেল বড় রেডিওটি। কিছুক্ষণের মধ্যেই ঘোষণা হলো, এবারে আপনাদের গান গেয়ে শোনাচ্ছেন হেমন্ত মুখোপাধ্যায়। শুরু হলো গান। ভয়ে সিটিয়ে থাকা সুভাষের হুঁশ ফিরল পাহাড়ি সান্যালের কথায়, বাহ বাহ, চমৎকার, তোমার বন্ধুটিকে বলো চর্চা করলে ও ভালো গাই গাইয়ে হবে। অল্প হেসে তাড়াতাড়ি বেরিয়ে গেলেন তিনি। বাড়ি ফিরে বুক গর্বে দশ হাত হলো তার, বন্ধু বেতারে গান করছে। তৃপ্তির হাসি আর উজ্জ্বল মুখ নিয়ে বাড়ি ফিরলেন হেমন্ত মুখোপাধ্যায়। ইতিহাসের এই হলো সূচনা। তারপর বেতারে হেমন্তবাবুর প্রোগ্রাম সম্প্রচারিত হয় পরের বছর, অর্থাৎ উনিশশো ছত্রিশ সালে। ও হো, একটা কথা তো বলাই হয়নি, এই কালোদাই হলেন ভাবিকালের প্রখ্যাত অভিনেতা অসিতবরণ। হেমন্ত মুখোপাধ্যায়ের প্রথম রেডিওতে গান করার ব্যাপারে তার অবদানটুকুও সঙ্গীতপ্রেমীরা স্মরণ করতে বাধ্য।